আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে বাগানের আলু তুলতেছি। একটা বস্তার আলু অলরেডি তোলা হয়েছে, মাশাআল্লাহ খারাপ হয় নাই। ভাবছিলাম তো কিছুই হবে না, বেশিরভাগ গাছ নষ্ট হয়ে গেছে। দেখি এই বস্তায় কি পাওয়া যায় মাশাআল্লাহ। প্রথমেই তো ও যে আলুর মাথা দেখা যায়, এই তো কত বড় বড় হয়েছে মাশাআল্লাহ। এই যে ফেব্রুয়ারি না মার্চ মাসের প্রথম দিকেই লাগাইতে হবে, এটাই হয়েছে পারফেক্ট টাইম।
আমরা লাগাইছি মার্চের শেষে।
শেষে হ্যাঁ, ওই প্রথম দিকে তো বৃষ্টি ছিল। এই তো মাটি ঝাড়া দেবা আর অমূল্য সম্পদ পাবা।
ঝাড়া দিলাম কই সম্পদ
সম্পদ তো আগেই নেওয়া হয়ে গেছে।
উড়াইয়া দেখো সাই।
হুম, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখিবে তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। দেখি চারটা বস্তায় কতটুকু পাওয়া যায়।
চারটে বস্তা তো নেবো, মাটি করবা নাকি?
হুম, যাই করো।
হ্যাঁ হ্যাঁ।
ভরসা হয়েছে এই যে মাটিতে যেগুলো লাগানো।
এবছর দেখি বেশি গাছ টাছ হয় না আমাদের।
হ্যাঁ,
এবছর দেখি আমাদের বেশি গাছ টাছ হয় নাই।
এত গাছ, তারপর তো মনে হইতেছে বেশি গাছ টাছ হয় নাই।
কলার পাতা।
করলা পাতা উ যে হইতেছে খাবি এনে। এই সাইডের আলু গাছগুলো কালকে পানি দেওয়া হয় না, পরশু দেওয়া, শুধু এই এতটুকু দিছি।
শাড়ি
জনি প্রিন্ট শাড়ি দেখি কতটুকু হয়েছে। ও হয়েছে তো জনি প্রিন্ট শাড়ি, জনি জনি প্রিন্ট।
ছাপা ছাপা জনি প্রিন্ট।
হ্যাঁ,
কাটা কাটা।
আর একজন কাটা কাটা আলু খায় খালি।
এই যে দেখো না, সাদার উপরে জনি প্রিন্ট।
জনি প্রিন্ট।
এ একটার মধ্যে ধরবে না তো,
আচ্ছা নেও, আগে রাখো,
ওই ওই জায়গায় ফেলাই লেখা।
আমি তো ফালাই নাই, পড়ে গেছে। ওকে জনি প্রিন্ট এরকম হইলে কেন? বাহ,
মিক্সিং ক্রসিং।
ওয়াও, অনেক বড়।
হুম, দেখছিস
খাবো তাই না?
এই
যে আছে আলু ভর্তা খাওয়াবো, আলু ভর্তা।
না, আলু কাটা কাটা প্লিজ।
এই যে জনি প্রিন্ট,
যাক, বাগানেও জনি প্রিন্ট শাড়ি হয়,
হুম হুম
টাকা লাগবে।
বাগানেও জনি প্রিন্ট শাড়ি হয়। জনি প্রিন্ট শাড়ি, কত জনি প্রিন্ট শাড়ি দেখছো? আরে
চ্যাম্পিয়ন শাড়ি কি
আর একটু বড় হয়েছে।
জনি প্রিন্ট শাড়ি হয়েছে, জনি প্রিন্ট শাড়ি,
খাবো?
জনি প্রিন্ট শাড়ি খাইতে। শাড়ি কি বল, শাড়ি কাকে বলে?
তুমি দিয়ে তুমি পড়ো।
হ্যাঁ, একটা ব্র্যান্ডের নাম বাংলাদেশের, জনি প্রিন্ট শাড়ি, মানে ওই যে প্রিন্ট
হুম,
ছাপা ছাপা।
করা থাকে না, নাম হইছে ছাপা ছাপা।
মাটি উঠেতে গেছে।
দাঁড়াও, ওর একটু খুঁজতে দাও, দাঁড়াও দেখি ও কি খোঁজে। হ্যাঁ, এই যে দেখছো পাইছে। হুম, শেখুক, বাধা দাও কেন? ওই যে পিছনের নিচের দিকে দেখ, আরো একটু এসে ডিপে যা। হ্যাঁ, ওই যে দেখ, দেখছিস? দেখছো? পারে না নাকি?
না, কি
হুম, একই লাগবে, তুই হাতে গ্লভস পরা, হাতে লাগবে কিভাবে?
ফার্স্ট।
করছি?
মাশাল্লাহ মাশাল্লাহ,
দোকানে যা থাকে এত স্প্রে মাইরা পঞ্চাশ দিনের জিনিস রাখে দেয়, পঞ্চাশ।
পঞ্চাশ দিন কবে খেত দিয়ে তোলে আর কবে পাও। ওই সাইডে একটা। ও কে বলছে কিছু হবে না? শেষ বস্তা দেখো কি পোকা। এই মাটিটা ভিজা কেন এত? ওই যে উপরে স্ট্রবেরিতে যত পানি দিচ্ছি এই ওই জায়গায় পড়ছে না?
সেই সেই
ট্রেটা কাছে এগাই না। বিসমিল্লাহ। এরপরে হচ্ছে আগামী মাসে বেড়ে যেগুলো সেগুলা। কত আলু।
কারণ এটা ভিজা ছিল না, এগুলো তো তখন কি ঝুরঝুরে মাটি, মাটি সমস্যার জন্য
হুম হুম, মানে ভিজে থাকলে সমস্যা।
ভিজা থাকলে ভালো হয় হলে।
হ্যাঁ, এই যে টোটাল আলু এই পর্যন্ত চারটা ছোট ছোট বস্তায়।
আরও আছে, এগুলো আগামী মাসে ইনশাল্লাহ। বিসমিল্লাহ। যদিও শশা এর আগেও তুলে খাওয়া হয়েছে, আমার ছোট ছেলে ধৈর্য কুলায় নাই। আল্লাহ, মাটির মধ্যে ঢুকে গেছে। টাটকা টাটকা শসা। আর দেখো এগুলো না জোড়া লাগিয়ে গেছে, কোনো জায়গা পায় না। তিনটা না পারছি মাটির মধ্যে। আরে এই যে এইটা কালকে ছাড়াই দিয়েছি, আর নাহলে তো এও জোড়া লেগে গেছিলো। আজকে বিকেলে উঠাবো না, টুকপিক দিয়ে আনছি। ছেলেটা ছেলেকে দিয়ে আসছি, ছোট ছেলের জন্য দুই দুই পিস রেখে দিছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তবে এই এই শসাটা খাইতে মজা, মাঝখানের যেটা মিনি। আগামী বছর আল্লাহ বাঁচাইলে এই তিনটা লাগাবো।
মিষ্টি।
হুম, যেটা আমরা কিনে খাই এটা হচ্ছে ওইটা। এইটা একটু কেমন সাদা সাদা টাইপ দেখছো? এই না আরও খাও, এরপর বাকিটা আমার।